বন্ধুরা, আমরা পুরা একবারে পাম মানে পামের স্বর্গরাজ্যে চলে এসেছি। পাম এগুলো সব কাঁচা, হয়তো পেকে গেলে লালচে লালচে ভাব আসবে। তার এই সাইডে শুধু পাম গাছ আর পাম গাছ। আর আগে তো রাবার বাগান দেখিয়েছি আপনাদের, এখানে আনারসের বাগান রয়েছে, রামবুটান, তারপরে এখানে দরিয়ানের বাগান রয়েছে। মানে এগুলো গাছ থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে ফল সংগ্রহ করে নিয়ে যাচ্ছে তারা। একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, মানে আমাদের লাকটাই ভালো, বৃষ্টি শেষ হয়েছে আর আমরাও এসেছি এই এলাকায়। তো এটা হচ্ছে পাম ফল, আর এই দেশের প্রধান অর্থকরী ফসল এই পাম্প। এর মধ্যে এর মধ্যে থেকে কিন্তু তেল বের হয়, হয় এটা পাম অয়েল হয়ে যায় আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটু নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন রয়েছি মালয়েশিয়া। আর মালয়েশিয়ার কোথায় আছি দেখুন, মানে আমি চলে এসেছি একবারে মালয়েশিয়ার প্রত্যন্ত এলাকায় পাম বাগানে চলে এসেছি। এমন ভিডিও কিন্তু আপনাদের কেউই দেখাবে না। তো এখান থেকে আমি পাম গাছের ভিতরে ঢুকবো এবং পাম বাগানের ভিতরে ঢুকবো এবং পাম ফল দেখাবো আপনাদের। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। এই তো পাম ফল দেখুন, এগুলো সব কাঁচা, হয়তো পেকে গেলে লালচে লালচে ভাব আসবে। হ্যাঁ, তো পাম বড় যে ফলগুলো সেগুলো আমরা দেখাবো একটু পরে আপনাদের। এই টোটালটা হচ্ছে পাম বাগান, বিস্তীর্ণ, যত দূর চোখ যাবে সব কিন্তু এমন পাম গাছ আর পাম গাছ। এই যে পাম ফল দেখুন ধরেছে সব। কিন্তু পাম বাগানে কিন্তু রিস্কও রয়েছে, এখানে সাপের ভয়। এগুলো যখন বড় হবে তখন কিন্তু এখানে মানুষজন কাজ করবে পাম বাগানের মধ্যে। দেখুন একবার কোথায় এসছি আমি, আমার আল্লাহ, মানে এটা আমি আসলে কখনো কল্পনাই করিনি যে আমি এরকম মালয়েশিয়ার গ্রামে আসবো এবং পাম গাছ দেখবো, রাবার গাছ দেখবো, দরিয়ান গাছ দেখবো। Thank you, thank you so much সবুজ ভাই। তো আমার বড় ভাই সবুজ, আমার এলাকারই ভাই, তো তার সঙ্গে আমি এসেছি, ঘুরে ঘুরে দেখছি। চলুন আর একটা বাগানে যাই। বন্ধুরা, আমরা পুরা একবারে পাম মানে পামের স্বর্গরাজ্যে চলে এসেছি, পামের রাজ্য। এখানে সব পাম গাছ আর পাম গাছ, বিরাট বড় বাগান, যতদূর চোখ যাবে সব কিন্তু পাম গাছ। তো আমরা আরো ভিতরে যাব এবং হচ্ছে আমাদের বাঙালি ভাইরাও কিন্তু এখানে কাজ করে, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এই দেখুন সব পাম গাছ, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ, অনবদ্য। ও সেই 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 দারুণ দারুণ।
যত দূর যাচ্ছি শুধু পাম বাগান আর পাম বাগান। কোথায় এসেছি আমরা? মানে এটা হচ্ছে মালয়েশিয়ার প্রধান অর্থকরী ফসল। ওই যে পাম নিয়ে যাচ্ছে না? আচ্ছা, দারুণ দারুণ দারুণ, অনবদ্য। আর এই জায়গাগুলো কিন্তু একবারে ছবির মতো সুন্দর, মাশাআল্লাহ। এখানে ছোট্ট একটা খাল মতো রয়েছে, সেই খালের ধার দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি। এটা কি রামবুটান গাছ ভাই? তো এই সকল গ্রামে প্রচুর দরিয়ান, পাম এবং রামবুটান গাছ অ্যাভেলেবেল রয়েছে, available. It's a palm. Oh my god. দাঁড়ান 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 বন্ধুরা, এই দেখুন পাম ফল, কি পরিমাণ ফল এখানে দেখুন। মানে এগুলো গাছ থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে। ওয়াও
বাগান আছে।
বন্ধুরা, পাম গাছ দেখুন, একবারে পাম বাগানের গাছগুলা নুয়ে পড়েছে রাস্তার সাথে। মাশাআল্লাহ, দারুণ দারুণ, অনবদ্য। তো আমরা নামবো, আমরা একবারে শেষ মাথায় যাই, তারপরে আসার সময় কিন্তু আমরা আস্তে আস্তে সব দেখতে দেখতে আসবো। নামবো অবশ্যই পাম বাগানের মধ্যে। বন্ধুরা দারুণ একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে ফল সংগ্রহ করে নিয়ে যাচ্ছে তারা, দেখুন সব এখানে পাম ফল, মাশাআল্লাহ। পুরা এই গাড়িটা সব পাম ফল। এই যে দেখুন হিউজ ফল। ও দারুণ একটা জায়গায় এসেছি কিন্তু আমরা। ব্রিজটা দেখুন, উনিশশো একাত্তর সালে সেই যুদ্ধের সময় যেসব ব্রিজগুলো উড়িয়ে দিত না, সেরকমই একটা ব্রিজ এটা। আর বাবুই পাখি, এখানে প্রচুর বাবুই পাখি রয়েছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। তো কি বলবো, আসলে মালয়েশিয়ার এই গ্রামে এসে যত দেখছি তত কিন্তু অভিভূত হচ্ছি। এই গ্রামটা, এই নদীটা চলে গেছে একবারে এই গ্রামের ভিতর দিয়ে, আর চারি সাইডে শুধু পাম গাছ আর পাম গাছ। আর আগে তো রাবার বাগান দেখিয়েছি আপনাদের, এখানে আনারসের বাগান রয়েছে, রামবুটান, তারপরে এখানে দরিয়ানের বাগান রয়েছে। বাট গাছগুলো তো উপরে উপরে, ফলগুলো ধরেছে সব উপরে, মানে দেখা মুশকিল। তো দরিয়ান তো অবশ্যই খাবো, ওটার জন্য একটা স্পেশাল ভিডিও করব, অবশ্যই দেখবেন। চলুন যাওয়া যাক। বন্ধুরা আমরা আর একটা বাগানে এসেছি, পাম বাগানে। দেখুন এখানে সব উঁচা উঁচা গাছ, এই গাছ থেকে কিন্তু সব পাম সংগ্রহ করা হয়ে গেছে অলরেডি। পাতাগুলো সেখানে কেটে কেটে ফেলে রেখেছে। সেই বিরাট বাগান।
একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, মানে আমাদের লাকটাই ভালো, বৃষ্টি আমাদের আজ মানে পোয়াতে হয়নি, বৃষ্টি শেষ হয়েছে আর আমরাও এসছি এই এলাকায়। এটা হচ্ছে মালয়েশিয়ার ওয়েদার, দারুণ। এই দেখুন সব পাম গাছ, মানে এই রাস্তা ধরে যত দূর যাবেন সব কিন্তু পাম গাছ, সব জায়গায় পাম গাছ। পুরো পুরো একটা পাম বাগানের মানে একটা পাম গাছের রাজ্যে আমরা রয়েছি। ব্যাস, ও যে পাম ধরে আছে উপরে, এগুলো সব কাঁচা। কাঁচা যখন থাকে তখন কিন্তু লাল লাল থাকে, ওই কালো কালো থাকে, আর পেকে গেলে তখন লাল হয়ে যায়। মাশাআল্লাহ, দারুণ দারুণ, অনবদ্য। বন্ধুরা আমরা আর একটা পাম বাগানে এসেছি, এটা বৃহৎ একটা বাগান, আর already this is the palm. এই দেখুন, এই যে পাম, এই যে বড় বড় সব কিন্তু তেলের মধ্যে, একটা হাতে করে দেখাই, এই দেখুন, এর মধ্যে এর মধ্যে থেকে কিন্তু তেল বের হয়, হয় এটা পাম অয়েল হয়ে যায় আর কি। তেল তেলা, আমার হাতে তেল তেল লেগে গেছে অলরেডি। ওই সামনে কিন্তু সব পাম্প পেড়ে পেড়ে রেখেছে। একটু আগে মনে হয় এখানে লোকজন ছিল, বাট এখন দেখছি না লোক। হ্যাঁ, এই দেখুন, এই যে পাম্প পেড়ে রেখেছে, এই দেখুন, এই একটা, হ্যাঁ, একটা পাথরের রাস্তা, সামনে অনেকগুলো পেড়ে রেখেছে। ও, আমরা মিস্টেক করে গেছি, পাম্প সংগ্রহ করাটা দেখাতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, একটু আগেই পেড়েছে এগুলো সব, তবে এখানে কেউই নেই এখন। হ্যাঁ, এই দেখুন প্রচুর পেড়ে রেখেছে এখানে। বাহ, এই যে সব পেড়ে রেখেছে পাম্প, এই দেখুন। বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। এটা হচ্ছে পাম ফল। তো পাম বাগানে কিন্তু প্রচুর ঘোরাঘুরি করলাম, অনেক ভিডিও করেছি, অনেক কিছু দেখিয়েছি আপনাদের। আর এই দেশের প্রধান অর্থকরী ফসল এই পাম্প। তো পাম বাগানের ভিডিও আজকে এখানেই শেষ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।